আমি এখন ট্রাই করবো হচ্ছে রাজভোগ। তো রাজভোগটা আসলে খেতে কেমন সেটা আমি এখন দেখবো। যেহেতু এই মেলাটা মিষ্টির জন্য বেশ বিখ্যাত, সেই মেলায় এসে মজার মিষ্টি খাচ্ছি।
চারশো তেইশ বছর যাবৎ এই মেলাটা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতিবারের ন্যায় এবারও খুব মেলাটা খুব জমজমাটি হচ্ছে।
একটা কয় কেজি হবে? একটা দুই কেজি। সীতাবাড়ির মেলার রকমারি মিষ্টি এখন আপনাদেরকে দেখাবো। যদিও মিষ্টি হচ্ছে আমার খুব পছন্দের, এখানে অনেক অনেক আইটেমের মিষ্টি উঠেছে। আসেন দেখি। এটা দেখুন, এটা হচ্ছে বালিশ মিষ্টি। কত করে কেজি বালিশ মিষ্টি? তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি হচ্ছে বালিশ মিষ্টি। এত বড় মিষ্টি আপনি খেয়ে শেষ করতে পারবেন না। রসগোল্লা কত করে কেজি? দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা। আর এটা হচ্ছে কালো জাম, এটা কত করে? এটা হচ্ছে ছানার জিলাপি সম্ভবত। এই ছানার জিলাপি কত করে? তিনশো বিশ টাকা। তিনশো টাকা। আর এই এত বড় বড় এটা কি?
এটা বাদশাভোগ,
বাদশা ভোগ। আচ্ছা, এই বাদশা ভোগ কত করে কেজি?
কেজি তিনশো টাকায়।
তিনশো টাকা কেজি বাদশা ভোগ।
এটা আছে, এটা আছে ওই যে আপনার বালিশ,
বালিশ মিষ্টি। আর এটা হচ্ছে কালো জাম। আর বালিশ মিষ্টি কত করে কেজি?
তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা ছানার গজা, ছানার গজা
ছানার গজা এটা কত করে কেজি?
একই দাম তিনশো টাকা।
তিনশো টাকা করে ছানার গজা। কি অবস্থা?
এই তো
এই যে আমাদের মানিকগঞ্জের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মৃদুল ভাইয়া। ভাইয়া কার সাথে আসছেন?
এই তো আমি আর বড় ভাই আসছে, নেচার উইথ উত্তম। তো বড় ভাইকে সাথে নিয়েই চলে আসলাম। তো এই মেলায় ঘুরে বেশ ভালোই লাগলো, কারণ এই মিষ্টির জন্য আসলে বিখ্যাত এই মেলাটা।
ভালো লাগছে?
তো এই বড় বড় যে বালিশ মিষ্টিগুলো, এগুলো কিন্তু আসলে বেশ ভালোই লাগছে দেখে।
হ্যাঁ, তো এই বালিশ মিষ্টি হচ্ছে এক একটা দুই কেজি করে হচ্ছে ওজন। তো একজন খাওয়া মুশকিল, এটা কয়জনে মিলে খাবে? হ্যাঁ, ফ্যামিলি সাইজ মিষ্টি, ফ্যামিলি সাইজের বালিশ মিষ্টি।
ফ্যামিলি সাইজ মিষ্টি। এত একটা এত বড় একটা করে খাইতে পারবে? তোমাকেই খাইতে হবে।
ভাইয়া কেমন মিষ্টি কেমন?
বেশ ভালো, সুস্বাদু।
আধা ঘন্টা হবে।